বিয়াই ফুলা খুব পছন্দ হয়েছে আমার।
বিয়াই পছন্দ হইতো না বিয়াই, খাওয়াটা কি বিয়াই? লতার সালনটা যে খাইলেন কিছু কইলেন না। লতা
আরে বিয়াই লতার যে জোলটা বানাইছেন, লতার জোল টান মারছে না জমত গলাটা মধু যাইতাছে।
লতার জুল গেছে না যেমন মধু গেছে।
আর বিয়াই ওই যে ফেরফা মারতে যে ভেন্ডিটা রানছুন, ইরি বাপ রে বাপ, মো দিতে গিয়ে ঢুকিয়া পড়ে।
আইনার বিয়াই না রান্দা খাইলেন না যেমন এই আমেরিকার যষ্ট মধু খাইলেন।
খুব ভালো লাগছে বিয়াই। তো ওই বালাই তো ফোলা বালাই, অসুবিধা নাই। বাহি কাম কাজ আলোচনা যদি আগুয়াই তাই খুব আরাম পাইতাম।
আর মানে বিয়ে আমার ফুলারা যে মনে করতা শুন নেশা জাতীয় বস্তু সাদা রাত্রেও খায় না, এরম বালা রাস্তাটা যদি কেউ সাদা খায় বিড়ি খায় হে খেদা যায় জঙ্গলটা যায়। এটা লয়ে কত বিচার আইলো মানুষের খেত গেলা।
ক্যা ওই যে গুরান্দা আছে খেদ্দা, ও আচ্ছা না খুব ভালো যে আসিও তো দেখা যা বালাই যে বেটকাতে ধরিয়ে রাখছে।
আমার ফুতে আসি যায় না যেমন দুল দুল করে আসি দে।
না ঠিকই আছে। I high
এই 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 সাথীটা তুল সাথীটা তুল সাথীটা তুল।
বিয়াই না তোমায় কই বলতাছ কই বলতাছ
বিয়াই আরাম করে নিটকার করে নিটকা এমনি দুনিয়ার বিয়া ভাঙ্গা দিতেছে। একটা বিয়া জোড়া দিছি এনে তুই আবার সিগারেট ঠিক করে তো কি হইতা করতেছে।
বিয়াই?
বিয়াই
না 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 বিয়াই মানে বস্তুটা আরামেই পাইলাম না ভাই, তো সিগারেট প্যাকেট শেষ করে যাচ্ছে।
বিয়াই এইটা বদ হয় আর কোনো বন্ধু বান্ধব বদ ঠিক মেরে দেয়া দিছে তারটাই কার
এই কাল হ্যাঁ ছয় বেলি আমার শার্টটা নিয়ে ফিরছিন বাজার, আমি একটু জানি না জানো এটা এরকম খারাপ সারা যায়, আমি জানলে আগে চললামই নইলে।
না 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 বিয়াই
ওইটা ওটা বাং কইরা ওইটা দুনিয়ার নেশা খায় তোর ষাট অর্ডার দিয়ে সরকার কো শুনছ?
আমি কি জানি বাজার
না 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 বিয়াই, আমার কথাটা আমার লোক আইসুন, আমার কিন্তু কিছু সন্দেহ আইসি নেই জামাইয়ের এই যে সাফা দেখিয়া সাফাটা দইন মারিয়ে গেছে, সিগারেটটা না সাফাইটা একটা সিগারেট থইছে না, সারা টাইনা হয়ে রয়েছে।
কিসে?
দেখেন
না গো, আমি ভুল বুঝতেছি।
বিয়া ঠিক করছি তোমার ভূতের পকেট তেনে বিড়ি সিগারেট ঠিক কর বাইরে যে
হাই, তুই নেতা করতে পাইছ?
জইতে পারছি না।
হ্যাঁ,
এই যে ছয় বেলি যে শার্ট নিছিন কালা,
এই যে এই যে এই যে বিয়াই,
তো তুই হেরে দিতে গেলি গে স্যার?
আমি কি জানি
হ্যাঁ, তোর সাথে হেরে দিতে গেলি আর এটা কি আতো কি দেখি এটা?
না এই তো খারাপ
বালা বালা
হ্যাঁ,
হচ্ছে।
না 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 না
এটা খাইস না, আমার কি বালা বুড়াটা খারাপ বানালতাছে। হ্যাঁ, যাইস না
আমি কি খাই?
এ ভাই ভাই এনু কারো এনু কারো
গেল
না না বিয়াই,
বিয়াইরে তুই কথা বুঝাও।
না বে, আমার পোলা বালা আছে, আমার পোলা খানা বুঝছো।
না না না
এইবারে সারা যে খাইছেন হেডে মানে পাহাড় বইরা দিছিন, শার্ট উদল বুদল লই গেছিন গিয়া। আমার পোলা বালা আছে,
না বিয়াই না
পোলা মনে করুন ভোলা মনে করুন একমাত্র আমার এর ভোলা,
এটা করুন যে।
হ্যাঁ
এটা কোনো আজাল বাজাল যায় না। ওর শার্টটা আরেকজনের নিচে কইরাই এই বস্তুগুলো ওর শার্টের পকেটে ঢুকে উঠছে। ভাই
না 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 ভাই, কথাটা আমার বিশ্বাস হইতেছে না।
হ হ
একে পকেটের শিকড়ের প্যাকেট, সিগারেটের প্যাকেট, লাইটারটা পর্যন্ত বাইরে উঠছে। হ্যাঁ আমি আমি বিয়াটা ফোনও জানাই, ফোনও জানাই আমি।
আমার না গো।
না না না, ফোনও জানাই, ফোনও জানাই।
জান জানান যাবে, জানান জান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম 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 সালাম।
এই হারাম গুর গুর এবে গুর এবে গুর এবে গুর যা।
মারে না।
হ্যাঁ এতদিন একটা খাই করছো করে হেরে বিয়াড়া জোড়া দিছি, এই বিয়াড়া ভাঙ্গা দিছি। আর কি ভাই শার্টটা দেখছো না তুমি? হ্যাঁ যা ভালো মতন রাখো কই দিলাম, যা সামনে থেকে।
আমার পুত্র বালাই আছে সাত মাস নিচে গেল।
আরাম করে বেসন কোনটাই না রে। এই বেড়া বাইকে ফোন করবো রে। হ্যাঁ বেড়া তো বাইকে ইটা দা মারবো আমার কপাল। বদমাইশের দল কোন হানের সিগারেট মাঙ্গায় সিগারেট আজকা তোর ফাঁস দাঁতি বাম খুঁজিয়া।